কে কে আছো ঝটপট জয়েন করো। কমেন্ট করো কে কে আছো লাইভে। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু জানিও। সকলের খাওয়া দাওয়া কি হয়ে গেল? সবাই একটু কমেন্ট করো। আমাদের এখানে তো প্রচন্ড গরম পড়েছে, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে একটু জানিও তো। যারা যারা প্রথম তারা একটু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো। লাইক করে দাও একটা সকলে। এত দেরি হয়ে গেল আজকে একটু, রাত্রে খাবার বানালাম তো ওই জন্য। কি করছো ঝন্টু, কেমন আছো বলো? খেলা দেখলে কেমন? এই বুনিয়াদপুরে অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছো? বুনিয়াদপুরে মনে হয় যারা মানে খেলা দেখতে আসছিল তারা তিনজন বলে মারা গেছে শুনলাম। কি খাওয়া দাওয়া করলে আজকে ঝুমকু, কেমন আছো বলো?
কমেন্ট করো ঝন্টু, ঝন্টু কমেন্ট করছো না কেন? কি ব্যাপার, কেউ কমেন্ট করছো না? কমেন্ট করো। কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও। হাঁসের তরকারি ভাত খেয়েছি। হাঁসের তরকারি আর কি হয় গো? হাঁসের মাংস বলো, মাংসকেই তো তরকারি বলে, তো বলো হাঁসের মাংস, হাঁসের তরকারি, এটা অন্যরকম শোনা না। কত দিয়ে কিনলে হাঁস? কত দিয়ে কিনেছিলে হাঁসটা? 500 টাকা। আমি হাঁস পুষতাম জানো, আমার বাড়ির সাথে পুকুর তো, পুষতাম, কিন্তু কি যে হলো, ব্যারাম আসলো একটা, তিনটার মতো মারা গেল। তারপরে আমি সব বেচে দিলাম 200 টাকা করে, জানো দাম কত কম পেয়েছি। বুনিয়াদপুরে অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছো?
কে কে আছো একটু ঝটপট কমেন্ট করো। রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেল ঝন্টু? দেরি আছে? আজকে দেরি হয়ে গেল, ওই জন্য কেউ লাইভে জয়েন করছে না নাকি? সবাই ঘুমিয়ে পড়েছে মনে হয়। ওয়েটিং এ থেকো না, প্লিজ কমেন্ট করো। দাদা বাড়িতে আসেনি এখনো, দাদা কাজে আছে। তুমি এতক্ষণ পর পর কমেন্ট করছো কেন ঝন্টু? কি করছো? খাওয়া দাওয়া করছো না কাজ করছো? কোন দল জিতলো খেলাতে ঠেঙ্গাপাড়ায়? আচ্ছা, হায়দ্রাবাদের দল। অ্যাক্সিডেন্ট হয়েছিল শুনেছো? আচ্ছা, টাকাও দেয় নাকি জিতলে? কত টাকা দেয়? 1 লাখ টাকা পায়, আবার পুরস্কারও পায়। বাবা।
ও 2 লাখ, আমি ভাবছি 1 লাখ। হ্যাঁ হ্যাঁ, আমি প্রথমে ভাবছি 1 লাখ, তারপর দেখতেছি 2 লাখ। রাত্রে খাওয়া দাওয়া হলো ঝন্টু? তোমার হাঁসের মাংস খুব ভালো লাগে খেতে, তাই না? আমি শুনছি নাকি হাঁসের মাংস খেলে পুরাতন ব্যথা বেদি সব জেগে ওঠে বলে, এটা কি সত্যি? ওই ভয়েতে তো আমরা খাই না, বুঝলে। আমি একবার খালি খেয়েছিলাম হোলির মধ্যে, বুঝলে? খুব মানে ইচ্ছা হয়েছিল হাঁসের মাংস খাবো, খুব ইচ্ছা হয়েছিল তো নিয়ে আসলাম। আর না, তারপরে আর খেতে ইচ্ছে করলো না, 2-3 পিস খেলাম, আর খেলাম না, ভালো লাগে না। আর মেন কথা হচ্ছে হাঁসটা না সেদিন কাটলাম, বুঝলে, তাও কাটলাম, পরে দেখি কি হাঁসের মানে কাটার পরে দেখি এত বড় একটা ডিম আর এত বড় ডিম জড়ো হয়ে গেছে। মানে হাঁসটাকে যদি আমরা সেদিন রাত্রে রাখতাম তাহলে হাঁসটা ওই ডিমটা দিয়ে দিত। আর তারপরে তো বাড়িতে হাঁস আমি যখন পুষতাম, আমি তারপর খাইনি। পোষা জিনিস তো কেউ খায় না, আমিও খাই না। তারপর তো আর হাঁস খাই না, এখন তো আর খাবো না, ঠাকুর আছে বাড়িতে তো, এখন আর খাই না। হাঁসের মানে চামড়াগুলো কি করো তোমরা, ওই যে গায়ের ইয়েগুলো, ছালগুলো? ছালগুলো কি করো, ওগুলো খাও? সন্ধ্যাবেলা ওগুলো আবার কিভাবে খাও?
সন্ধ্যা তুমি আমি বসে আছি দুজনে, তুমি বলবে আমি শুনবো শুনবো, তুমি বলবে। কে কে আছো একটু কমেন্ট করো। মন মানে না কভু, মন বোঝে না, কোথায় হারিয়ে গেল। শুভরাত্রি বন্ধু। কেন ঝন্টু চলে যাচ্ছ কেন? তোমাকে বললাম চামড়াগুলো কিভাবে খাও তোমরা? ওই লোম থাকে তো, লোমগুলো কি কুড়াও নাকি? চলে যাচ্ছ কেন? এটা মানে আজকে আমাকে ভালো দিবে। কে কে আছো একটু কমেন্ট করো। রাতে ওগুলোই খেলে? ইরে বাবা, এত তাড়াতাড়ি ঘুমায় যাও? এখন আমার হাজবেন্ডই আসেনি, আমি কেবল সবে চাউমিন বানালাম, এগ দিয়ে, ডিম দিয়ে চাউমিন করলাম। ওরকম এখন আমার ছেলে এখনো ঘুমাবে না, তোমরা এত তাড়াতাড়ি ঘুমায় যাও, আরে আমি তো অবাক। তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? কমেন্ট করো ঝটপট করে, আজকে আমার লেট হয়ে গেল আসতে।
আমি কেন হঠাৎ এই প্রশ্ন? তুমি কখন ওঠো? তুমি কখন ওঠো ঝন্টু? আমার মনে করো ঠিক নেই, ছেলে যদি সারা রাত 5টা, আচ্ছা ভোর 5টায় না, আমার 6টা বেজে যায় কিংবা 7টা বেজে যায়। কারণ হচ্ছে ছেলে যদি রাত্রে রাত বেশি না জাগে তাহলে আমি 6টায় 5:30টায় উঠি। আর যদি ছেলে রাত্রে ঘুমায় না, শয়তানি করে, তাহলে একটু রাত হয়ে যায়, এই বেলা হয়ে যায়, 7টা বেজে যায়, 7:30 বেজে যায় কোনোদিন। হয়তো ভোরের দিকে ছেলেও ঘুমালো, আমিও ঘুমিয়ে পড়লাম। তাহলে সকালে উঠে কী করো, জমিতে যাও নাকি? কে কে আছো একটু কমেন্ট করো। যারা যারা চ্যানেলে প্রথম তারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যাদের চ্যানেল সাবস্ক্রাইব করিনি তারা আমার শর্ট ভিডিওতে কমেন্ট করো, অবশ্যই পাশে থাকবো। ঝন্টু, তুমি অত সকালে উঠে কি জমিতে যাও নাকি?
আচ্ছা, কি কাজ করো জানো তুমি? কাঠমিস্ত্রি না? কাঠমিস্ত্রি তো বলেছিলে, না কি কাজ করো এখন? আচ্ছা, তোমার মা ওঠে 4টায়। কেন, তুমি খাবার নিয়ে যাও নাকি? আচ্ছা, ঠিক আছে, ঘুমো তাহলে, আর কি বলবো, রাখি তাহলে, গুড নাইট ঝন্টু, গুড নাইট সকলকে। যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, অবশ্যই করে নাও।